এই যে মেহেদি হাসান মিরাজ এরা আমি আমার খুব পছন্দ লেখার একটা এই লোক কি বলে যে আমরা মানুষ আমাদেরকে গালি দেয় আমরা তারপরেও তাদের সাথে সেলফি তুলি না গালি কি তোমারে খামাকা দেয় আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি তারপরে তো সাথে আমরা ছবি তুলি আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই কারোর সাথে তুলবো না আমরা তো বলতে পারতাম আমরা তো গালি খাচ্ছি স্টিল গালি দিচ্ছে আমরা কিন্তু সেটা কখনোই করি না দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি তো জিনিসটা কি আমরা ক্রিকেট প্লেয়ার ক্রিকেট সোহান ভাই যেটা বললো আমরা আজকে আমি মেহেদি হাসান মিরাজ হয়েছি ক্রিকেটের জন্য আমার কিছুই ছিল না আমার কিছুই ছিল না আমি ক্রিকেট দিয়ে সব পেয়েছি অনেক সময় আমরা খারাপ খেলে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন জিনিসটা আসলে এরকম না আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে সবার প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমরা যে আর্ন করি আমরা কিন্তু সবচেয়ে আমরা মনে হয় বেশি ট্যাক্স দেই হ্যাঁ আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিই দ্যাট মিনস আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দেই এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয় সরকার থেকে আমরা টাকা পাই না আমরা সম্পূর্ণটা ক্রিকেট খেলে মাঠে ক্রিকেট খেলে সম্পূর্ণটা আমরা ওইভাবে টাকাটা পাওয়া হয় এই জিনিসটা হয়তো ক্লিয়ার করা হয় না আমাদেরকে অনেক ধরনের ভুল বোঝানো হয় একজন পড়লে আরেক আরো পরের পাঁচজন মনে হয় লাইন ধরছে উইকেট দেওয়ার জন্য এমনি দেয় আফগানিস্তানের সাথে তুমি মিয়া হোয়াইট ওয়াশ হও তোমার এমনি গালি দেয় তুমি ধারাবাহিক ভাবে বাংলাদেশের ক্রিকেট হ্যাঁ বাংলাদেশের ক্রিকেট আমি এটা এটা স্বীকার করি যে বাংলাদেশের যে কোনো সেক্টরে চাইতে ক্রিকেট অনেক ভালো করেছে কিন্তু তোমার পিছনে যে পরিমাণে মানে তেল দেয়া হয় এই পরিমাণে তেল বেতন খরচ সুযোগ সুবিধা বাংলাদেশের কোন সেক্টরের কাদেরকে দেওয়া হয় উনি বলে কি উনি এতই করেও মানুষের সাথে সেলফি তুলতে বলছে সেলফি আমরা তুলি না আমরা জানি না আমাদের সাথে মানুষ সেলফি তুলতে আসে না তো সেলফি তুলতে আসে এটা কি তোমার পয়সা নেয় নাকি পয়সা যায় তোমার ভালোবাসা দিয়ে মানুষ একটা মানুষ সেলফি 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 তুলতে তুলতে চায় কোটা দিয়ে আসে তোমার ভাই বাংলাদেশের মানুষ মেহেদিয়াসানিরাজ দেখলে পিছন দিয়ে একটা ই দিয়ে হ্যাঁ তো ওর সাথে সেলফি তুলতে চায় না আরেকটা কথা বলেছেন উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন সরকার ওনারে দেয় না কিছু জন মানে বাংলাদেশে যেটা আমরা বলেছি না যে বাংলাদেশি মানুষের ট্যাক্সের টাকায় চলেন। ওনার জবাব দিয়েছেন উনি। উনি নাকি বাংলাদেশকে উল্টো ট্যাক্স আর উনি টাকা পান হলো আইসিসি এর এই আইসিসি থেকে টাকা পান বাংলাদেশ সরকারকে উনি ই দেয় আর স্পন্সর থেকে টাকা পান আর উনি বাংলাদেশ সরকারকে কে ট্যাক্স দেন। নেয়ে দিয়ে আসেন মিরাজ। বাড়ি তো বরিশালে না। বরিশালের লঞ্চের পнде ধরে চিল্লায় এসে এইতে সদরঘাটে নামিয়ে গেছো। আমি ওখান থেকে খেলা শুরু করছো না ওখান থেকে প্লেনে করে তারপর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা শুরু করছো একটা প্লেয়ারকে তৈরি করতে এই দেশের মানুষের হাজার হাজার কোটি টাকার ট্যাক্সের টাকা তারপর এখানে বিনিয়োগ করতে হয় এই যে সারা বাংলাদেশে থেকে প্লেয়ার তুলে নিয়ে আসা সারা বাংলাদেশে জেলায় জেলায় স্টেডিয়াম গুলো করা বিকেএসপির খরচ এই যে মিরপুরের তোমার বাপ করছে এটা ভাই তোমার বাপ করে দিছে তুমি লঞ্চের ইয়েতে করে পিছনে করে এই মাঠ নিয়ে আসে এখানে বসাইছো তুমি খালি ধাপ করে একটা প্লেয়ার হয়ে গেছো আর তোমার তোমার এই প্লেয়ার বানাইতে এই দেশের সরকার এই দেশের জনগণের কি পরিমানে টাকা এই ক্রীড়া মন্ত্রণালয়ের কি পরিমানে টাকা খরচ এটা তোমার মাথায় নাই তুমি খালি স্পন্সর আর আইসিসি তোমার আইসিসি তোমার বাপ লাগে তোমার টাকা দেয় খামাখাই আইসিসি এমনি তোমার টাকা দিয়ে দেয় তোমার এমনি প্লেয়ার বানাই দিলে এমনি আইসিসি তোমার বরিশাল থেকে ধরে নিয়ে এসে নিয়ে গেছে খেলা করতে ঘরে প্লেয়ার বানানোর জন্য এই দেশের সরকারের এই দেশের মানুষের টাকা পয়সার এই যে এই সরকারের বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার যে এখানে দাঁড় করানো হয়েছে কয়েক যুগ ধরে গায়ে লাগে না এটা হুট করে এসে হয়ে গেলা তুমি মিরাজ হোসেন আর তোমার প্লেয়ার হয়ে গেল যা স্পন্সরদের কাছ থেকে টাকা নিয়ে আসলা এত সোজা নির্লজ্জের মতো সে কালকে কথাগুলি বলে আমি অবাক হয়ে আছি যে এই ছেলে বলে কি তারা তার সাথে সেলফি তুলে সে সেলফি তুলে বিশাল বাংলাদেশের মানুষের উদ্ধার করে দিয়েছে আর সেলফি একটা মানুষের সাথে যার সাথে তুলতে আসে এটা এটা আমার ভাগ্য এটা আমার কপাল আমার কাছে মানুষ আসে সেলফি তুলতে আল্লাহর কাছে তোর মানুষ সম্মান করে এটা এটা পৃথিবী দিয়ে এটা কিনা পাওয়া যায় না তার কাছে ই করতে আসে মানে বিশাল আকারে উদ্ধার করে ফেলছে এই দেশের মানুষকে আমার আমার সাথে সেলফি আমরা তো সেলফি তুলি তাদের সাথে ওরা দেখলের পর থেকে আপনার জুতাটা খুইলে জুতা দিয়ে সেলফি তোলাবেন ওর সাথে জুতো রেঞ্জ ধরবেন ওর গালের মধ্যে এরপরে সেলফি ধরবে না আমার জুতার সাথে সেলফি তোল সেলফি তুলতে আসে তাই একটা সমস্যা মাঠে এরপরে ওরা খেলতে যাবে পারফরমেন্স খারাপ করলে ওই স্টেডিয়ামের আপনার যখন ওই যে ইয়ের ভিতরে ঢুকে না ওদের ড্রেসিং রুমে যখন ঢুকতে যায় ব্যাট নিয়ে সবাই সালাম দিবেন এগু এদি এগুলিতে সবাই মিলে সালাম দিবেন পারোনা সিটতে খেলার সময় আইসে এখানে এসে বড় বড় এই যে মিঠুন মিঠুন নামে এক ছেলে সে সংবাদ সম্মেলন করলো এরা আমি গত দুই দিনে টেলিভিশনে যতবার দেখেছি তত ততক্ষণ আমি তারা কোনোদিন বাংলাদেশের কোনো খেলার ক্রিকেট ম্যাচের মধ্যে তারা আমি দেখি এই এত লম্বা সময় সে কোনদিন ব্যাট করেছে কিনা এটা সন্দেহ আছে আন্তর্জাতিক কোন ম্যাচে হে বিশাল বড় মাস্তান যারা খেলা করে কই কুই হয়ে কই ওই তাসকিন কই সমস্যা মুস্তাফিজ নাই এরা আসছে এখানে সংবাদ এরা বিশাল আকারে কোয়াব নেতা আসছে ক্লাব নেতা সাইজা এরা এই বাংলাদেশের ক্রিকেটের ইয়ে মারার জন্য ধান্দায় আছে যাই হোক ভাই নাজমুল ইসলাম ভাই আশা করি আপনার আপনাকে আপনার দায়িত্ব আবার নেক্সট যে বোর্ড মিটিং আছে সম্ভবত বাইশ তারিখে বা চব্বিশ তারিখে সেখানে আপনাকে আবার সবকিছু বুঝিয়ে দেওয়া হবে এবং বোর্ডের কাছেও আমাদের অনুরোধ থাকবে যেন তার সব দায়িত্ব যেন বুঝিয়ে দেওয়া হয় কারণ এই মানুষটার ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটে উন্নয়নের জন্য দরকার আছে এবং এই হাসিনার পনেরো বছরে কি কি দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলোর দায়িত্ব ও তদন্তের দায়িত্ব রাজমুল ইসলাম ভাইকে দেওয়া হোক তিনি যদি দায়িত্বগুলো পান তাহলে আমার মনে হয় তিনি একাই না এবং বোর্ডের যারা আছেন আপনারা ভাই এই যে আমি ইসলাম বুলবুল ভাই শাখাবাদ ভাই আসিফ ভাই আপনারা যারা আছেন ভাই আপনাদের সবাই মানে নিজের গা বাচ্চায় চললে হবে না ভাই আপনাদেরকে ওনার পাশে থাকতে হবে আপনাদেরকে ওই দায়িত্ব নিতে হবে আপনারা সম্মিলিত ভাবে একটা টিম করে তারপরে এই দলটাকে বাঁচাবেন এবং এই যে চোর যারা মাটি চোর সহ ডাব চোর ভাড়া চোর এই চোরেদেরকে চা কফির বিল তোলে নাকি তারা ষাট লাখ সত্তর লাখ টাকা ব্যাপার এগুলো এগুলো মানুষ জানতে আমাদের টাকা এই হিসাব বাংলাদেশের জানার অধিকার বাংলাদেশের মানুষের আছে অতএব আপনারা আশা করি জানাই দিবেন না জানাই দিলেও আমাদের কাছে চলে আসবে এমনি সেমনে তো আমরা বাংলাদেশের মানুষকে এটার ব্যাপারে জানাবো রাজু ভাই আপনি আপনার সাথে বাংলাদেশের মানুষ আছে কষ্ট পাওয়ার কিছু নাই ভাই আপনি চুরি করেন নাই সততার সাথে কাজ করেছেন আপনার কথায় ভুল থাকতে পারে একটা কথা কিভাবে কোন সময় বলা উচিত ছিল সেটা ভুল হইতে পারে কিন্তু কথা যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন যে এই প্লেয়াররা বলবে যে ওই যে মিডিয়া দেখেন একটা বক্তব্য মানে আধা ঘন্টার বক্তব্য মধ্যে আধা মিনিটের বক্তব্য তারা দিয়া প্রচার করছে তো উনি কি বলেছেন যে প্লেয়াররা কি করতে পেরেছে প্লেয়াররা কি আমাদের এই পর্যন্ত কিছু দিতে পেরেছে যে তাদেরকে আমরা তাদের পিছনে খরচ করি আরে ভাই কথার প্রেক্ষিত কি মানে এটা কোন ভিত্তিতে কি কারণে বললো প্লেয়াররা এখন ইন্ডিয়াতে যাবে তারা যেতে খেলা ইন্ডিয়াতে খেলতে না যেতে পারলে তাদেরকে ওই টাকা দিতে হবে এটা চেয়েছে প্লেয়াররা সেটা প্রেক্ষিতে তিনি এইসব কথা বলে সব কাটছাট করে এই যে দলদিয়া ঘাটে পয়দা নেওয়া যে সাংবাদিক গুলা আছে এই সাংবাদিক গুলা তারা নিয়ে মানে কয়েকটা সাংবাদিক খুব খুবই আপনার ইয়ে তো এক একটা বললো ভালো হয়ে যান ভাই জীবনে এই যে অফিস টফিস দেখছেন না জয় বাংলা করে দিয়েছিল তো এগুলো এমনি করে নাই এগুলো কিন্তু মানুষের এই যে ক্ষোভের বহি প্রকাশ এই ক্ষোভের বহি প্রকাশ আটকানো যায় যে প্রথম আরো ডেলি স্টারের আটকানো হয়েছে না এটার চাইতে আবার বহি প্রকাশ আবার অনেক কিছু হইতে পারে কিন্তু মাথায় রাখতে হবে